আপনি এই মিষ্টি মিষ্টি কথা বলে অসভ্য অসত্য কথা বলবেন আর আমরা এগুলো শুনবো। এই দিন শেষ, এই দিন আর বাকি নাই। আর আইরিন খানকে বলছি, আপনার টক শো আমি অনেক দেখছি, আপনি যে কি চিজ আমার জানা আছে, আমার জানা আছে। আপনি যে কি চিজ আমার জানা আছে। আপনি কিসের ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন? কোথায় ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন? কোন ইয়ারে ছাত্রী ছিলেন আপনি ঢাকা ইউনিভার্সিটিতে? মিথ্যা কথা বলার আর জায়গা পান না, মিথ্যা কথা বলার জায়গা পান না। আপনি কোথায় ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন? আরে এই সংসদে আরে চারবার থেকে বিনা ভোটে ক্ষমতায় আছে তোমার নেত্রী। তোমার নেত্রী কোনো ভোট ছাড়া ক্ষমতায় থাকে গত 20 বছর থেকে।
এই যে ভাষা দেখেন মাসুদ ভাই, ভাষা, ভাষা, ভাষা দেখেন।
বিনা ভোটের সরকার। তোমরা দেশে অরাজকতা সৃষ্টি করছো, ভোটকে নষ্ট করছো, তোমরা মানুষের অধিকারকে হরণ করছো, গণতন্ত্র ধ্বংস করছো। তোমাদের পিতা শেখ মুজিব বাকশাল করে গণতন্ত্রকে হত্যা করেছিল। তোমাদের নেত্রী শেখ হাসিনা গত 20 বৎসর থেকে, 20 বৎসর থেকে মানুষের ভোটাধিকার হরণ করছে। তোমাদের নেত্রী বিনা ভোটের সরকার, তোমাদের কোনো সরকার আছে নাকি? এটা কিন্তু সংসদ, এটা হচ্ছে একটা ক্লাব, এটা হচ্ছে ড্রিঙ্ক করার একটা ক্লাব, এটা সংসদ নয়, এটা ক্লাব।
এই যে মাসুদ ভাই, মাসুদ ভাই, Masud ভাই, Masud ভাই,
I said you shut up. You get out from here. Bastard, get out from here. You get out from here. You hotel, you shut up.
এর মাঝে আজকে সর্বপ্রথমেই আমি কথা বলার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আজিজুস সামাদ।
গত 20 বছর থেকে বিনা ভোটে গণতন্ত্রকে হত্যা করে একটা সরকার জোর করে ক্ষমতায় আছে, ওদের কাছ থেকে আবার নীতিকথা কি শুনবো?
আপনার দলীয় কথা বলেন।
উনি উনার নেত্রীকে বলতেছেন উনার নেত্রী নাকি দেশের জন্য অনেক কিছু করছে। দেশের বারোটা কিভাবে বাজাইছে উনি কি জানেন সেইটা? বর্তমানে দেশের আপনার রিজার্ভে পয়সা কত আছে? চীন 5 বিলিয়ন ডলার দিতে চাইছিল, সেটাও দেওয়া বন্ধ করে দিছে। বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে ঋণটা যাওয়ার কথা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। এই দেশে বর্তমানে পেমেন্ট যাচ্ছে না, বিমানের আপনার পেমেন্ট গুলো দেওয়া যাচ্ছে না বাইরের দেশগুলোকে, তেল আমদানি করতে পারতেছে না, খাদ্যশস্য আমদানি করতে পারতেছে না। অপেক্ষা করেন 2 মাস, দেশের অর্থনীতিকে যেভাবে বারোটা বাজাইছে, একেবারে দেশের ব্যাংকগুলোকে ফাঁকা করে, এর প্রতিদান বাংলাদেশের মানুষ ওদেরকে দিবে এক সময়। আমি বলতে চাইতেছি, আমি কার কাছ থেকে নীতিকথা শুনবো? যে দল বিনা ভোটে চারবার ক্ষমতায়, ওরা চায় না ওদের সাথে কেউ নির্বাচন করুক। ওদের যে পিতা শেখ মুজিব, শেখ মুজিব বাকশাল কায়েম করে চেয়েছিল আজীবন ক্ষমতায় থাকতে, আর শেখ হাসিনা এখন বিনা ভোটে 20 বছর রান করতেছে। 20 বছর না, 30 বছরও রান করতে পারে, কিন্তু ওর যখন পতন হবে তখন আওয়ামী লীগ খুঁজে আর বাংলাদেশে পাওয়া যাবে না, বুঝছেন? 600 লোকের উপরে গুম করছে, এদের কি বিচার হবে না? এদের বিচার নিশ্চয়ই হবে। আর মানুষকে যদি মানুষ খুন করে, তার বিচার দুনিয়াতেই হয় এবং দুনিয়াতে হচ্ছে। এই যে এখন শুরু হইছে, এক এমপি কে আরেক এমপি হত্যা করাচ্ছে, এক দলের লোক সমান দলের লোক সমান দলের লোককে মারতেছে, কাটতেছে, 100 টুকরা করে। ভারতের মতো দেশে আপনার একজন বাংলাদেশের এমপি কে কেটে টুকরা টুকরো করে ফেলে দিচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে? কি কি ব্যাপারটা কি? এই যে টাকা পাচারের জন্য, সোনা পাচারের জন্য, এই যে মাদক ব্যবসার জন্য এই এমপিটা ছিল, গত তিনবার সে এমপি হয়েছে, সে নাকি পপুলার লোক। তিনবারের প্রথমবার বিনা ভোটে, দ্বিতীয়বার রাতের ভোটে এবং চতুর্থবার হয়েছে, তৃতীয়বার কি হয়েছে? আমি ডামি এবং মামু মামির ডামির নির্বাচনে। এই সমস্ত নির্বাচন দিয়ে ক্ষমতায় আছে, আর ওদের কাছ থেকে আমরা নীতিকথা শুনতে হবে। বাংলাদেশে কোন রাজনীতি এখন আছে? বাংলাদেশের পুলিশ এখন মানুষকে কেস দিয়ে, কেসের মধ্যে ঢুকিয়ে চাঁদাবাজি করে। সেই দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন হয়েছিল এইগুলা করার জন্য না। শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে পচিয়ে দিয়েছে, এই দেশকে কেউ 50 বছরও ঠিক করতে পারবে না। এইভাবে ধ্বংস করছে এবং এই ধ্বংসস্তূপ বাংলাদেশ একদিন ঠিকই মুক্ত হবে ধ্বংসস্তূপ থেকে, কিন্তু তখন আওয়ামী লীগের চিহ্ন থাকবে না, মনে রাখবেন। আওয়ামী লীগ ধর্ম পালন করে তো, ওরা তো আওয়ামী লীগের ধর্ম, ওদের ধর্ম মুসলমান না তো।
আপনি ক্ষোভের সাথে বলছেন, রাগের সাথে বলছেন।
নো, আমি খুবের সাথে বলছি না। আওয়ামী লীগ যে করে ওদেরকে জানাজা দেওয়া উচিত না। ওরা ইসলামের শত্রু, চিরন্তন শত্রু ইসলামের।
না, না।
ওরা মুসলমানদেরকে হত্যা করতেছে বাংলাদেশে, আলেম সমাজকে জেলে ঢুকাচ্ছে এবং ওদেরকে পিটিয়ে হত্যা করতেছে জেলের মধ্যে। এদের সাথে আবার কিসের আপুস আর কিসের কথা? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? কোন মুসলমান বাংলাদেশে আপনার তফসির মাহফিলকে বন্ধ করতে পারে? শেখ হাসিনা সেই 2009 সাল থেকে বাংলাদেশে তফসির মাহফিল বন্ধ করে দিচ্ছে। দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন বিশিষ্ট আলেমকে, সমস্ত দুনিয়া যাকে শ্রদ্ধা করে, তার মতো মানুষকে জেলে রেখে আর তারপরে আর হসপিটালে নিয়ে মেডিসিন খাইয়ে হত্যা করেছে। এই খুনিকে আবার কিসের আমি আপনার সম্মান দিয়ে কথা বলবো? এটা একটা খুনি। শেখ হাসিনা তো মানুষ না, ওটা হচ্ছে একটা জালিম, ওটা হচ্ছে গিয়ে আপনার ফেরাউনের প্রেতাত্মা। ওকে আবার সম্মান দিয়ে কথা বলবো কেন?
আজিজুস সামাদ, পরবর্তীতে আরো।
ধন্যবাদ।